অবিশ্বাস্য জাদুকরী বোলিংয়ে ম্যাচ জিতল বাংলাদেশ। মুস্তাফিজ ও সাকিব আল হাসান দেখালেন বোলিং ভেলকি। দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে খেলতে নেমে বাংলাদেশ টসে হেরে যায়। আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ করে জিম্বাবুয়ে, যেখানে বাংলাদেশ আগে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতে একশো এক রানের জুটি করেছিল। তবে একশো তেতাল্লিশ রান করতে উনিশ ওভার পাঁচ বল খেলে অল আউট হয়ে যায় বাংলাদেশ। তানজিদ তামিম ও সৌম্য সরকারের এমন দারুণ ব্যাটিংয়েই বাংলাদেশ এই সংগ্রহ পেয়েছিল। একশো তেতাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে যেন ম্যাচটা জিতেই নিয়েছিল, যেখানে শেষ ছত্রিশ বলে প্রয়োজন ছিল বাউন্ন রান, সেখানে উইকেট হাতে ছিল ছয়টি। এরপরে মোস্তাফিজুর রহমান দলীয় পনেরোতম ওভারে বল করতে এসে মাত্র দুই রান খরচ করে দুটি উইকেট তুলে নিয়েছিলেন। যদিও মাঝে খারাপ বোলিং হয়েছিল সাকিব আল হাসানের, তবে শেষ দিকে এসে জিম্বাবুয়ে যেন ম্যাচটা জিতেই যাচ্ছিল। শেষ দুই ওভারে জিম্বাবুয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল একুশ রান, সেখানে মোস্তাফিজুর রহমান বল করতে এসে মাত্র সাত রান খরচায় একটি উইকেট তুলে নেন। হাতে ছিল দুই উইকেট, জিম্বাবুয়ের রান প্রয়োজন ছিল চোদ্দ রান, সেখানে শেষ ওভারে বল করতে আসেন সাকিব আল হাসান। প্রথম বলে সিঙ্গেলের পরের বল ডট, তারপরের বলে ছক্কা খেয়ে ম্যাচটা যেন বের হয়ে যায়। তবে সাকিব আল হাসান দেখালেন বোলিং জাদু, পরের বলে ওয়াইড করলেও জাকের আলী অনেক দুর্দান্ত স্টাম্পিং করে উইকেট তুলে নেন। মুজারাবানিকে প্যাভিলিয়নে পাঠান। এরপরের ব্যাটসম্যান এসেই পরের বলে বোল্ড আউট হয়ে যায়। আর এবারে সাকিব আল হাসান মাত্র আট রান দিয়ে দুই উইকেট তুলে নিয়ে অল আউট করে দেন জিম্বাবুয়েকে। বাংলাদেশ ম্যাচ জিতে যায় পাঁচ রানে।